আসসালামু আলাইকুম, Phone Hat থেকে আমি মেহেদি। আজকে আবার চলে আসছি আপনাদের জন্য বক্স ফোনের কিছু কালেকশন নিয়ে। তা আমরা ডে বাই ডে আপনাদের চিন্তা করি যে মানে পার্ট টু পার্ট ভিডিওগুলো দেওয়ার জন্য। আর লং ভিডিও হইলে অনেকে দেখতে চায় না, তখন স্কিপ করে চলে যায়। তো আজকের ভিডিওটা সর্বোচ্চ হয়তো দশ মিনিট হবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে যাদের হচ্ছে বক্স ফোন পছন্দ তাদের জন্য হলো আজকের এই ভিডিওটা। এখানে আইফোন সহ সব ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আছে মোটামুটি আমাদের কালেকশনে। এবং আরেকটা চমক প্রোডাক্ট আছে, একটা ফোল্ডিং ফোন নোকিয়ার। এই যে ফোনটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, একবার অরিজিনাল প্রোডাক্ট আছে, এটা অনেকেই চাচ্ছিলেন। আর আইফোন ষোলো প্রো ম্যাক্সও আছে। তা আমাদের লোকেশনটা ফার্স্টে বলে দিই। আমাদের লোকেশন ঢাকা যমুনা ফিউচার পার্ক, এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোডের পাশে। আর হচ্ছে কি আমাদের মোবাইল ফ্লোর হচ্ছে লিফটের চাইরে, ব্লক হচ্ছে বি, শপ নাম্বার তেইশের সি টু। আর দোকানের নাম হলো Phone Hat. আপনারা আসলে আমাদের এখান থেকে আপনাদের পছন্দের ফোনগুলা নিতে পারবেন, ইউজ এবং ইনটেক যে কোনো প্রোডাক্ট লাগে। আর যারা অনলাইনে নিতে চান দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনার প্রোডাক্টটা অর্ডার করতে পারেন, চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন ইনশাআল্লাহ, টাকা বাড়ি যাবে না। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন নিয়মিত, অবশ্যই আমাদের YouTube channel, Facebook page, TikTok follow দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আরেকটা ইম্পর্টেন্ট কথা বলে দেই, আমাদের স্ক্রিনের নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, তাহলে কিন্তু একশো পার্সেন্ট প্রতারিত হবেন। আপনাকে ওই যে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের ফোনের লোভনীয় অফার দিবে, যেমন আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স তিরিশ হাজার টাকায়, ফোরটিন প্রো ম্যাক্স বিশ হাজার টাকায়, iPhone S twenty five ultra বিশ হাজার টাকা। এই ধরনের লোভনীয় অফারে আপনারা কেউ যাবেন না, তাহলে কিন্তু অবশ্যই আপনি ঠকবেন একশো পার্সেন্ট। তো যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে, এই ধরনের নতুন নতুন ভিডিওগুলো পেতে চান, অবশ্যই আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। ফার্স্টে আপনাদেরকে আইফোনের যে কালেকশনটা আছে আমি দেখাই দিই। আইফোনের ফার্স্টে হচ্ছে গিয়ে থার্টিন আছে, বক্স সহ একশো আঠাশ জিবি। যাদের নিতে চান খুব সুন্দর ফোন, কন্ডিশন ভালো আছে। আইফোন থার্টিন একশো আঠাশ জিবি, দাম থাকবে চল্লিশ হাজার টাকায় বক্স সহ, যারা নিতে চান। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে আইফোনের ফোরটিন প্রো ম্যাক্স। এই যে ফোরটিন প্রো ম্যাক্স বক্স সহ সিঙ্গাপুর ভেরিয়েন্টের। তো এটা রেট থাকবে হচ্ছে গিয়ে মাত্র পঁচাশি হাজার টাকায়, যেটাতে হচ্ছে দুশো ছাপ্পান্ন, ব্যাটারি এইটি ফোর জেনুইন। যারা জেনুইন মাল খুঁজেন তাদের জন্য হলো এই ফোনটা। অযথা আপনারা বেশি ব্যাটারি হ্যাঁ যারা চাবেন তাহলে আমার কাছে নাই। একশো পার্সেন্ট অথেন্টিক মাল, এইটি ফাইভ রাখবো। ফোরটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন সিঙ্গাপুর ভেরিয়েন্টের উইথ অরিজিনাল বক্স। এরপর হচ্ছে গিয়ে ফিফটিন প্রো ম্যাক্স, ব্যাটারি নব্বই, একশো পার্সেন্ট অথেন্টিক এবং বক্স সহ সিঙ্গাপুর ভেরিয়েন্টের। তো যারা নিতে চান দাম হবে এক লাখ দশ হাজার টাকায়, একশো পার্সেন্ট অথেন্টিক, একদম নিঃসন্দেহে নিতে পারেন, খুব সুন্দর প্রোডাক্ট ফিফটিন প্রো ম্যাক্স। তারপর হচ্ছে ধরো ষোলো প্রো ম্যাক্স, ব্যাটারি এক হান্ড্রেড, চার্জিং টাইম একশো সাত বার, উইথ অরিজিনাল কেবল সহ আছে, এই যে কেবল। তো যারা নিতে চান এটার রেট থাকবে হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, মানে এটা কেনা আর ইনটেক কেনা কাছাকাছি ধরেন, তো এক লক্ষ সাতান্ন হাজার টাকা বর্তমান রেট ইনটেক, আর এটা হলো পঁয়ত্রিশ। এখন যদি আপনার যেটা লাগে ইনটেক লাগলেও দিতে পারবো, ইউজ লাগলেও দিতে পারবো। আর সিঙ্গাপুর ভেরিয়েন্ট, টাইটেনিয়াম কালার, খুব সুন্দর। তারপর হচ্ছিল চলে যাবো অ্যান্ড্রয়েডের পিক্সেল সেভেন প্রো একটা আছে প্রোডাক্ট, বক্স সহ, অরিজিনাল বক্স সহ এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সেভেন প্রো বারো জিবি একশো আঠাশ জিবি, এটা রেট থাকবে আটত্রিশ হাজার টাকায়। যাদের নিতে চান একশো পার্সেন্ট অথেন্টিক এবং কোনো ধরনের খোলাফিটি নাই, সেভেন প্রো হ্যাজেল কালার। আর যদি আপনি বক্স ছাড়া নেন তাহলে হচ্ছে গিয়ে ছত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বো। এরপর চলে যাবো হচ্ছে মটোরোলার একটা প্রোডাক্ট আছে, মটোরোলার জি চুয়ান্ন, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমপের ব্যাটারি, বক্স আছে, চার্জার নাই। এটার দাম থাকবে সতেরো হাজার টাকায়। যারা নিতে চান খুব সুন্দর একটা প্রোডাক্ট, একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন এবং অনায়াসে তিন থেকে চার দিন চার্জ থাকবে এটা। যাদের বেশি চার্জের প্রয়োজন তাদের জন্য হলে এই ফোনটা নিতে পারেন। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে স্যামসাং এর আরেকটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার ছয় হাজার এমপিয়ারের ব্যাটারি ফোন, এই যেটা M thirty five five G, ছয় জিবি, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি, খুব চমৎকার একটা ফোন। এটা আমরা আপনাদের জন্য রাখবো হচ্ছে গিয়ে সতেরো হাজার টাকায়, মাত্র সতেরো হাজার টাকায়, condition fully fresh with box সহ। এক পিস প্রোডাক্ট আছে, দ্বিতীয় পিস চাইলে দিতে পারবো না। ছয় হাজার এমপিয়ার ব্যাটারির এই ফোনটা চার্জ অনেক বেশি থাকবে, যাদের চার্জের বেশি প্রয়োজন খুব সুন্দর, এটা নিতে পারেন। তারপরে চলে যাবো হচ্ছে গিয়া স্যামসাং এর এ চৌত্রিশ, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, খুব ভালো সেট এবং রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন মাত্র আঠারো হাজার টাকায়। খুব চমৎকার এবং খুবই স্ট্রং একটা সেট, পাঁচ হাজার ampere battery, rough and tough use করার জন্য নিতে পারেন। স্যামসাং এর এ চৌত্রিশ আরও একটা ডিভাইস আছে, এই যেটা, এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা একটু আনফ্রেশ আছে, এটা ষোলো হাজার টাকা রাখবো। ওটা হলো আট জিবি একশো আঠাশ জিবি আঠারো হাজার, এটা আনফ্রেশের কারণে এটা ষোলো হাজার টাকা রাখবো। শুধু ব্যাকশেলটা একটু দাগ, কিন্তু ডিসপ্লে বা ইয়াতে কোনো দাগ নাই, খুব সুন্দর আছে, নিতে পারেন, অথেন্টিক আছে। এরপরে চলে যাবো স্যামসাং এর এ থার্টি ফাইভ, চমৎকার একটা ফোন এ থার্টি ফাইভ। এটার জন্য অনেকে চাচ্ছিলেন এ থার্টি ফাইভ, আমাদের কাছে আছে এই প্রোডাক্টটা, খুব সুন্দর ফিজিক্যাল ডুয়াল সিম এবং আট জিবি র্যাম একশো আঠাশ G B storage, rough and tough use করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার দাম হলো পঁচিশ হাজার টাকায় যারা নিতে চান। আর যদি আপনার ছয় একশো আঠাশ আছে বক্স ছাড়া একটা ফিজিক্যাল একটা সিম, ওটা হলো আপনার তেইশ হাজার পাঁচশো টাকা, যার যেটা লাগে নিতে পারেন।
এরপরে চলে যাবো হচ্ছিল একটা ইনফিনিক্সের একটা প্রোডাক্ট আছে, চমৎকার দুইটা প্রোডাক্ট আছে, আমি দেখা দিচ্ছি নোট সিরিজের। এর ফাঁকে আরেকটা এস টোয়েন্টি ওয়ান আছে, এই যে প্রোডাক্টটা স্যামসাং এর S twenty one five G, আট জিবি একশো আঠাশ জিবি, ডুয়েল সিম ফিজিক্যাল, চমৎকার একটা ফোন। আপনার রেগুলার যেটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি শুধু ডিভাইস সেল হয় চব্বিশ হাজার থেকে চব্বিশ হাজার পাঁচশো টাকায়। আর এটা ডুয়েল সিম উইথ বক্স সহ মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় এই প্রোডাক্টটা নিতে পারেন। আর ইনফিনিক্সের যে কথাটা বলতে চেয়েছিলাম যে ইনফিনিক্স চমৎকার একটা ফোন, মানে এই ফোনটা ইউজ না করলে আপনার আসলে এটার সম্বন্ধে ধারণা হবে না। এটার এক নাম্বার হচ্ছে বডির যে বিল্ড কোয়ালিটি, একদম সলিড মেটাল দেওয়া হয়েছে, পিছনে গ্লাস দেওয়া হয়েছে, সামনে পিছনে কর্নিং গরিলা গ্লাস, এবং এটা হচ্ছে নোট, এবং এটার ক্যামেরা অসাধারণ। মানে আপনি এটার যদি ক্যামেরা না দেখেন তাহলে বুঝতে পারবেন, ক্যামেরার রেজলিউশন একেবারে খুব সুন্দর। এবং নোট সিরিজের মধ্যে ডলবি সাউন্ড সিস্টেম, এবং এটাতে হচ্ছে গিয়ে জেবিএল এর সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে, এটা খুব সুন্দর। তো নতুন ফোনের দাম, অফিসিয়ালের দাম প্রায় আপনার সাতাইশ হাজার টাকার মতো। তো এটার সাথে বক্স চার্জার সম্পূর্ণ সবকিছু আছে। আর এই ফোনটা টোটালি মনে হয় আপনার আরো নয় মাস প্লাস ওয়ারেন্টি আছে, নয় মাস প্লাস অফিসিয়াল ওয়ারেন্টি আছে ইনফিনিক্সের। তো এইটা আমরা দাম রাখবো আপনাদের জন্য তেইশ হাজার পাঁচশো টাকা। তবে এই ফোনটা খুব ভালো, যারা নেবেন মানে সেকেন্ড হ্যান্ড ফোন হিসাবে আপনার জন্য বেস্ট লেভেলের হবে। অনেকেই কম বাজেটের মধ্যে ভিডিও করতে চাচ্ছিলেন, তো এই প্রোডাক্টটা আপনার জন্য নিতে পারেন, খুব ভালো হবে। এই ফোন নিয়ে কখনো আমার কাছে কমপ্লেন নিয়ে আসবেন না, এতটুকু এনশিওর। এটা হচ্ছে Infinix Note series, Note fifty, Infinix Note fifty. এরপরে ইনফিনিক্সের একেবারে একটা কম দামি খুব সুন্দর একটা প্রোডাক্ট আছে, এই যে এটা, এটা দাম হয়তো নতুনের দাম হয়তো পনেরো হাজার টাকায়। ইনফিনিক্স হট ফিফটি I, এটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ। তো এটা আমরা এগারো হাজার টাকা রাখবো মাত্র। খুব সুন্দর ডিজাইনটা, খুবই সুন্দর, পাঁচ হাজার এমপের ব্যাটারি এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা। এই ফোনটাতে হচ্ছে ডুয়েল স্পিকার, খুব সুন্দর ফোন, মাত্র এগারো হাজার টাকায়। তারপরে চলে যাবো হচ্ছিল আপনার ওপোর একটা ফোন আছে, এটা প্রায় নতুন যখন ছিল পঁয়ত্রিশ প্লাস ছিল, তো সেকেন্ডারি সেকেন্ড হ্যান্ড ফোন হিসাবে মার্কেটে আঠারো উনিশ হাজার টাকায় মার্কেটে বিক্রি হয়। এটা হচ্ছে এফ টোয়েন্টি ওয়ান প্রো। এই ফোনটা আট জিবি র্যাম একশো আঠাশ G B storage, in display fingerprint, চমৎকার ফোনটা। হালকা একটু আনফ্রেশ আছে বিধায় আমরা একটু কমই দিয়ে দিব, মানে আনফ্রেশ ইউজ করছে অনেকদিন। যাই হোক, এই ফোনটা আমরা রেট রাখবো মাত্র পনেরো হাজার টাকা, বক্স চার্জার সবকিছু আছে, মাত্র পনেরো হাজার টাকায় এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার স্যামসাং এর একটা ডিভাইস আছে এখানে কম রেঞ্জের, তেরো হাজার টাকা পেয়ে যাবেন বক্স চার্জার সহ। স্যামসাং এর A thirty one, in display fingerprint, AMOLED display, খুব সুন্দর একটা ফোন, তেরো হাজার টাকা।
এরপরে চলে গিয়ে আপনারা দেখাবো হুয়াওয়ের একটা ফোন আছে, হুয়াওয়ের পি থার্টি প্রো। এটা আমরা একটা অফার দিয়ে দিব, পি থার্টি প্রো মাত্র সতেরো হাজার টাকায়। পি থার্টি প্রো মাত্র সতেরো হাজার টাকা, বক্স চার্জার সহ। কোনো এক সময় দাম প্রায় সত্তর হাজার টাকা প্লাস এটা দাম ছিল এই প্রোডাক্টটা, মাত্র সতেরো হাজার টাকায় পেয়ে যাবেন এটা। এরপরে চলে যাবো হচ্ছে কি আপনার ওপ্পোর একটা ফোন আছে, যেখানে ওপো এ সিক্সটি দুই হাজার চব্বিশ পঁচিশের রানিং একটা মডেল, এখনো ইনটেক এই মালটা আছে। এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, বক্স চার্জার সম্পূর্ণ সবকিছু আছে। কন্ডিশনটা দেখাই দেন একটু, খুব সুন্দর ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এটার দাম রাখবো মাত্র সতেরো হাজার টাকায়, যারা নিতে চান। চমৎকার একটা ফোন এবং এই ফোনটা রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন এবং অফিসিয়াল পাঁচ থেকে ছয় মাসের ওয়ারেন্টি আছে এটা। এরপর হচ্ছে মোটরোলার ফিফটি ফিউশন, বক্স সহ এই প্রোডাক্টটা আছে, আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সম্পূর্ণ আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন। এই মোটরোলার হচ্ছে লেদার, পিছনে খুব সুন্দর কালারটাও। এটা হলো গা মাত্র চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা। আর বক্স ছাড়া যেটা আছে এটা বাইশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। এরপর হচ্ছে গিয়া ভিভোর একটা প্রোডাক্ট, ভিভো ভি পঁচিশ প্রো, কার্ভ ডিসপ্লে, খুবই সুন্দর, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং এটাতে অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে এবং পাঁচ হাজার ব্যাটারি এটা ইউজ করা হয়েছে, ফাইভ জি ফোন, চমৎকার। র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন যদি আপনারা চান, খুবই সুন্দর এবং দামটা একেবারে রিজনেবল। এটা দাম রাখবো মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন বক্স চার্জার সহ। এরপরে চলে যাবো হচ্ছে গেল রিয়েলমির কিছু কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর রিয়েলমির এই ফোনগুলো অনেকেরই চাহিদা এবং রিয়েলমির ফোনে কোনো কমপ্লেন নাই। এটা হচ্ছে রিয়েলমির ইলেভেন প্রো, আমার কাছে দুইটা ডিভাইস আছে, একটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, দাম হলো বিশ হাজার টাকায়, আর যেটা হচ্ছে গিয়ে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হলো গিয়ে একুশ হাজার পাঁচশো টাকা। যার যেটা লাগে নিতে পারেন, দুইটারই বক্স চার্জার সবকিছু আছে, খুব সুন্দর ফোন, পাঁচ হাজার এমপের battery, curve display, in display fingerprint এবং পাবজি, ফ্রি ফায়ার যে কোনো গেম অনায়াসে খেলতে পারবেন। এই বাজেটের মধ্যে বেস্ট ফোন বলা চলে। তারপর হচ্ছে গিয়ে রিয়েলমি টুয়েলভ প্লাস, এই ফোনটা খুব সুন্দর, টোটালি সর্বোচ্চ হয়তো এক থেকে দেড় মাস ইউজ হয়েছে এরকম কন্ডিশন। এই ফোনটা কোনো ধরনের চুল পরিমাণ স্ক্র্যাচ নাই। এটা হলো ছাব্বিশ হাজার টাকা দাম রাখবো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং এই এটার সাথে বক্স চার্জার সম্পূর্ণ সবকিছু আছে, পেয়ে যাবেন একশো পার্সেন্ট অথেন্টিক। রিয়েলমির থার্টিন প্রো প্লাস, এটা হচ্ছে গিয়ে আপনার বারো জিবি র্যাম, মানে আট জিবি র্যামের সাথে আর চার জিবি এক্সটার্নাল করতে পারবেন এবং দুশো ছাপ্পান্ন G B storage. Realme thirteen pro plus চমৎকার একটা phone, Snapdragon seven gen two S processor এবং এটাতে পাঁচ হাজার দুইশো এমপিয়ার ব্যাটারি এবং চার্জ থাকবে অনেক ভালো। ক্যামেরার জন্য বেস্ট ফোন। আমি ওপেন করে একটু দেখাই দিই। এটাতে অ্যামোলেড ডিসপ্লে ইউজ করছে এবং ক্যামেরা অসাধারণ। এই যে এটা দিয়ে আপনি যে কোনো ব্লগ ভিডিও সহ সম্পূর্ণ সবকিছু করতে পারবেন। এটা রেজলিউশন ফাটাফাটি আসবে এবং এটা দিয়ে আপনারা চাইলে ছবি ভিডিও উঠাতে পারবেন। খুব সুন্দর একটা ছবি উঠানো আছে দেখেন, এই যে ফোন দিয়ে খুব সুন্দর রেজলিউশন। তো এটা দাম রাখবো বত্রিশ হাজার টাকায়, যারা নিতে চান খুব সুন্দর ফোন রাফ এন্ড টাফ করার জন্য। তো আরেকটা ফোন আছে হলো গিয়ে আপনার এই যে নোকিয়ার ফোল্ডিং এর কথা বললাম, এই যে ফোনটা, এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। খুব সুন্দর অরিজিনাল প্রোডাক্ট। মার্কেটে কিছু আপনার চাইনিজ প্রোডাক্ট আছে, এগুলো পাওয়া যায়, কিন্তু এটা হলো একবার অরিজিনাল দুবাই থেকে আসা প্রোডাক্ট। এটা আমরা রাখবো হলো সাত হাজার পাঁচশো টাকায়, যারা নিতে চান নিতে পারবেন ফোল্ডিং ফোন। আমি একটা জাস্ট প্রোডাক্ট আনবক্সিং করে দেখাই দিই একটু, তাহলে খুব বুঝতে পারবেন ক্লিয়ার। নোকিয়ার ফ্লিপ ফোন, এটা হলো গিয়ে ছাব্বিশশো ষাট মডেলটা। এখানে একটা ডিসপ্লে আছে দেখতে পারবেন, এই যে ফ্লিপ, চমৎকার একটা ফোন আপনারা নিতে পারেন। যারা হচ্ছে গিয়ে নোকিয়ার ফোন পছন্দ করেন তাদের জন্য খুব সুন্দর একটা ডিভাইস, আর রাফ এন্ড টাফ করে নিতে পারবেন। চার্জের ব্যাকআপও ভালো থাকবে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তো আজকের মতো ছিল আমাদের কাছে এই কালেকশন। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। যে যেখানে আছেন দেশ এবং দেশের বাইরে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।